বীরভূমের রামপুরহাটে সপ্তম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে এবার বাঁকুড়া সদর থানা ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ল আদিবাসীরা। আজ বাঁকুড়া শহরে মিছিল করে আদিবাসীরা হাজির হন বাঁকুড়া সদর থানার সামনে। সেখানে প্রবল বিক্ষোভে ফেটে পড়েন তারা। অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি দেওয়া না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আদিবাসীরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
নামতে হলো বাধ্য।
আজকে বিক্ষোভের কারণটা হচ্ছে রামপুরহাট থানা এলাকায় ওখানে এক আদিবাসী ছাত্রী, স্কুল ছাত্রী, সপ্তম শ্রেণীতে পড়ে, 13 বছর বয়স। তার এই শিক্ষক, তার স্কুলেরই শিক্ষক মনোজ পাল 28শে অক্টোবর থেকে তাকে অপহরণ করেছিল, যেটা আমরা বিভিন্ন সূত্র থেকে পেয়েছি এবং সে স্বীকারও করেছে। 28শে আগস্ট থেকে তাকে অপহরণ, তারপরে ধর্ষণ এবং খুন, খুন করেও আবার সেই প্রমাণ লোপাট, তাকে খণ্ড খণ্ড করে টুকরো টুকরো করে ফেলে দেওয়া, ওটার প্রতিবাদে এবং তার শাস্তিতে আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী প্রত্যেকটা থানায় যেখানে যেখানে আদিবাসী মানুষ আছে এবং আদিবাসী সমানুদায়ী যে সমস্ত মানুষ আছে তারাও সহযোগিতা করেছেন। তার জন্যই আমাদের এই মিছিলের মাধ্যমে, থানার মাধ্যমে যাতে শাস্তি সুনিশ্চিত হয় তার জন্য আজকে আমাদের এই মিছিল এবং ডেপুটেশন।
রাজ্য জুড়ে মহিলাদের উপর নির্যাতন বেড়েই চলেছে, সেক্ষেত্রে রাজ্যের প্রশাসনের কি ভূমিকা দেখছেন?
রাজ্যের প্রশাসনের সেই রকম কোনো হেলদোল নেই। আগে যেমন চলে এসেছে সেই ধারাবাহিকতা এখনো বজায় আছে। আমরা আশা করেছিলাম যে পরিবর্তন ঘটছে, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী একটু সদয় হবেন, বিশেষ করে এই সমস্ত বিষয়ে আইন শৃঙ্খলা, বিশেষ করে মহিলাদের উপর যেগুলো অন্যায় অত্যাচার অবিচার হচ্ছে, এই ধরনের বিশেষ করে খুন, ধর্ষণ, অপহরণ, এগুলো যাতে না ঘটে সেটা আমরা আশা করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে না। যার জন্য আমাদের এই পথে আমাদের নামতে হয়েছে।
এই থানা ঘেরাও কতক্ষণ চলবে?
থানা ঘেরাও চলবে। আজকে আমরা আমাদের রাজ্য স্তরে যে সংগঠন আছে সেই সংগঠনের নির্দেশে আমরা বিক্ষোভ করে মিছিল করে এলাম। এখন মেমোরেন্ডাম জমা দেওয়া হবে এবং আমরা মেমোরেন্ডাম জমা দেওয়া হয়ে গেলেই আমরা আজকের কর্মসূচি শেষ করব।
আপনার নাম?
আমার নাম গৌরচন্দ্র হেমব্রম।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।